বাড়ি একটা লাগাইছি যে হেসুম গাটা হ্যাঁ যে ফুসুত করে ঢুকছে। কোন বা দেশে রইলা বন্ধুরে? এই যে শুনেন এরা কথা কই, আপনারা আসলে মানুষ না, বুঝছেন না? আপনারা মানুষের ঘুরান, আপনারা মাইসের টাকা এই বকেরা মেরে মেরে খান। আমি টাকা পাড়ান নাই, কয় না পাড়াইছি। আতি গলা দেখি সৌরের বাসবের নগে টেহা বাইজা রয়েছে। যারা আছে ভাই গুরু যারা সেই বলতে পারে। বাবা শালা টেহা পাড়াইছে আর ইনে বাইজা দোষাও। আসলে আপনি একটা পাগল।
তুই পাগল, তুই পাগল।
আপনি পাগল, ও আমার সোনার ময়না পাখি, কোন বা দেশে রইলা বন্ধুরে, দিয়া আমায় ফাঁকি আমার সোনার ময়না পাখি।
এই রবি মিয়া, রবি মিয়া, এদিকে আসো,
কে আবার কি?
আসো এদিকে আসো।
কি হইছে? ও তো কাজ করতেছে।
আরে কাজ করতেছে, কাজ আছে, এদিকে আসো। ওই খেতে দুইটা কামলা লাগাই দিয়ে থুয়েছি, ওর যে দেখশন করুক গা।
আবার কি কয়?
এই শোনো, ওই কপি খেতে দুইটা কামলা দিয়ে থুয়েছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ নিয়েছি।
ওই কপি খেতে নিরাইতেছে, তুমি একটু যাইয়া নগে নগে কাজ করো গা আর দেখশন করো গা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে পাঁচন নিয়ে জানা গোনা,
যাও। হ্যাঁ নিয়ে যাও, নিয়ে যাও। আবার কয় পাঁচশো নিয়ে যাও না।
পাঁচন সত্তাই নিলাম। তাহলে ও কফি খেতে যাবো।
হ্যাঁ কপি খেতে যাও, যাও। এই রবি শোনো, মোবাইলে তো ব্যালেন্স ফুরিয়ে গেছে গা। এক কাজ করো, তুমি যাওয়ার পথে, ঠিক আছে, ওই ফ্যাক্সুলোডের দোকান থেকে এই 20টা টাকা মোবাইলে পাঠিয়ে দাও, যাও।
হ্যাঁ ওই ইয়ে দোকানের থেকে পাঠাই দেবো, পাঠাই দিয়ে তুই আমি খেতে দেবো।
হ্যাঁ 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 পাঠিয়ে দেবো, যাও। হ্যাঁ খেতে যাবো, যাও তাড়াতাড়ি দিও, আমি এবারে কথা বলবো তো।
আচ্ছা আচ্ছা, যাই যাই যাই।
আচ্ছা আচ্ছা।
টিয়া টুয়া কামলার কাছে দেয়, নিজে যে পড়বো তা না।
আরে কামলা তো বিশ্বাসী কামলা, এগুলো কি কো?
ওই যে এক কাম করেন, 20 টাকা পাঠান।
20 টাকা না?
হ্যাঁ,
নাম্বার বলেন।
01732
01732 97 49 45।
97 49 45।
কয় টাকা?
20 টাকা পাঠাইন, আমি গেলাম গা।
আচ্ছা যান, আচ্ছা আচ্ছা পাঠিয়ে দেবেন।
হ্যাঁ পাঠাই দেন, আমি পাঠান,
আচ্ছা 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 পাঠিয়ে দিচ্ছি যান।
দেরি করেন না করলে আবার আমার
আরে ভাই এখনই পাঠিয়ে দিচ্ছি, চিন্তা করেন না যান।
আচ্ছা আপনি পাঠান, আমি খারে থেকে দিয়ে তুমি আবার বেজাল বাজার।
আচ্ছা 20 টাকা না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যান।
ওই যে আচ্ছা,
I go বাড়ির পিছে বেতে হাল দুইরাছে ছোট দাওরা রে, এত বেলা হয় ভাবি যা পান্তা নাই মোর পেটে রে।
ওই পান্তা নাই, কি গান শুরু করে দেন?
ও ভাই আছে,
কে এ
কোন নাগাজ হয়েছে?
এই তো কাছাকাছি বসে আর আপনি আছে।
তো
ও ওখানে হয়েছে, তাহলে ইন থেকে শুরু,
হ্যাঁ ওখানে করেছি। হ্যাঁ অন্য করে বন্ধ আছি।
হ্যাঁ করেন,
তাহলে এখানে সাহায্য থেকে জামগা খিদা
হ্যাঁ
হ্যাঁ
নাকাইছে।
হ্যাঁ সেটা নিয়ে গেছে গা।
খিদা নেগে গেছে গা এবার।
তো বড় ভাই একটা গান কোন গান শুনি।
আরে হন, তোরা সারা দিন কাম করবি আর আমি এক পার দিব সমান, বুঝোস নাই?
হ্যাঁ ও ঠিক আছে। হ্যাঁ বুঝছি।
হ্যাঁ ওরা কি কোন দেশে আনছে পাঁচুল?
কি
পাঁচুল
পাঁচনটার কোন দেশের বড় ভাই?
পাঁচ এটা বায়না দা বানাইছি,
ও
কামার ডামান ভালো আসাল গো।
কাম আর ভালো থাকবো না মানে।
কামার বানে এটা বানায় বান মারা গেছে।
কাম কর কাম কর, কথা বাদ দে, কাম কর কাম কর।
হ্যাঁ ঠিক আছে।
ও দিন শুকুয়ুর মামুদ কান্দা বলে শোনো আমার বাহাই সকল।
আর ওটা একটা গান হলো, আর এটা চাবান গান কই হনু, চাবান গান শুনতাও জীবনে। আমার বাড়ির দক্ষিণ পাশে গো ও দাইমা কিসের বাদ বাজে গো আমার দাইমা দাইমা গো।
বাবা খেত নিরাশার এই রূপবান গান।
হ্যাঁ তে হ্যাঁ
হ্যাঁ, এই ক্ষেতের মধ্যে কোনদিন রূপবান গান চলে?
এটাই দিছি, এটা বাংলা গান।
তো দাদা ভাই রবি আপনি একটা গান গান, আমরা গান শুনি।
গান
আমি যে গানটা টান দিছিলাম, গানটা তো আমাকে আবার দিলি না।
হ্যাঁ ঠিক আছে, আবার গান গান দেন, আমরা গান শুনি, কাম করি তারপর জোশ আপো।
গান
ও দিন শুকুয়ুর মামুদ কান্দা বলে শোনো আমার বাই সকল ও ওরে জ্যৈষ্ঠী মাসের 17 তারিখ, জ্যৈষ্ঠী মাসে হই পাগল।
ওরে হায়া গেল পুত্র রইল কা সে আমি যে হইলাম পাগল।
ও খুব সুন্দর
সোরা এই মদ না সোরা সহজে যায় না দরায়া।
বাবা,
যারা সে বাই গুরু যারা সেই বলতে পারে।
বাবা
এ এ এ
বাহ
গা
এই না কয় গাহান।
এটা হলো দোয়া গান।
কসে হ্যাঁ, আর কখন বাড়াইলাম টেহারা লোড দিবার নিকে, এ পর্যন্ত টেহারা বাড়াইলো না। ও কি টেহা বাইঙ্গাই খাইলো না কি করলো? আমি সারা দিন ধরে ফোন দিতেছি না। আহুক আজকে হারামজাদা হোক, আর গাড়ির মধ্যে দুইটা দিয়ে তার বাবা খেতে দিব। ও মান খেতেও জানে এখনো। কি একটা বিপদে বললাম না কসে টেহার যে ঠেকা আজকে আইলে ওই খালি তারপরে বামুনি
ওই বাবি বাবি তাড়াতাড়ি করে খাবার দেন, খিদা লাগছে।
ও দুপুরে খাবার তো তুমি খাও না, এত কহ।
ও বাবি চালু করে।
খাও।
এ পর্যন্ত টেহারা। I I I তো ওঠ ওঠ ওই
কি কি হয়েছে? কি হয়েছে? কোন কোন কি হয়েছে?
ওই তোরা যে আমি সকালে টাকা দিলাম 20 টাকা, যে আমার মোবাইলে পাঠিয়ে দিবি, এটা কি করছস?
হ্যাঁ হ্যাঁ কে?
তুই কি বাইঙ্গা খাইছস না বিড়ি কিনা খাইছস?
আমি বাঘমুখী, আমি তো দিয়েছি।
কলে তুই টাকা দিয়েছস? ওই টাকা দিলি এখন পর্যন্ত টাকা এলো না কি রে? কারণটা কি?
টেহা না নাই, টেহা আমি হেমে দিয়েছি।
টাকা হেসুমে টাকা দিয়েছস?
হ্যাঁ
যা যা, তুই আগে কোন গুলো টাকা পাঠাবি, টাকা পাঠাইনি তারপরে খাওয়া তোর। যা বাইরে বাইরে বাইরে, আবার খাইয়া যা, যা যা টাকা পাঠাইনি যা।
কড়া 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 খাওয়া যায়।
আমি সারা দিন ধরে কথা করতেছি না।
টেহা পাড়ায় না তুলি, টেহা আয় না আয় না।
না টাকা পাঠাই নাই না,
টেহা আমার ভাত খাওয়া বন্ধ করলেন না পাবনি। ওই শালা বগলে যাই আগে যাই আমি।
যাও
আমার ভাত খাওয়া কামাই দিলেন না, যাইতেই।
যাও। আই কোনে গেলাও? আই তাড়াতাড়ি যাও।
কি হইছে চিল্লাও কে?
এনে এনে দাও।
কামলার না খাবার দিলাম, খাবো।
কামলার খাবার পরে যাও, নিয়ে খাও খাও না। হ্যাঁ সারাটা দিন ধরে মোবাইলে কথা করতেছি না। হারাম দাদা মনে হয় টেহা বান বাইকে খাইছে, এখন পর্যন্ত টেহা আইতাছে না। হ্যাঁ
গেরস্ত আমার ভাত খাবার দিল না, আর টেহা দিয়েছি টেহা দিল না, কিসের টেহা দিল না, টেহা আইল না। আমার সামনে টেহা দিল, আমি দেখলাম, কইলামও যে টেহা গেলিবার আমি যাব, তারপরেও আমার টেহা পাঠিয়ে দেয় নাই। হ্যাঁ আজকে যাই আমি, তারপরে
এইবার কামের চাহিদা, তাই না?
আপনি কি বলেছেন আপনার বাইক হ্যাঁ টেহা পাঠা, টেহা দিয়ে গেছি, টেহা পাঠাবো, হয়ে টেহা জানাই।
কে কি হয়েছে? কি টেহা জানি কে টেহা গেছে?
হ্যাঁ ধরু আমার গেরস্ত আমার নগে রাগা রাগে আমার ভাত খাবার জানাই, জানেন আপনি?
আর আমি দেখে নাই। আরে আমি ফালাফালি করেন না, কি ফালাফালি করেন এনে বোঝার চেষ্টা করেন না কিছু না।
দেখেন আপনি
এই যে একটাও তো বাদ নাই, সব দিতে পয়সা পাঠাইছে।
কি পয়সা পাঠাইলি বার যাবো না কিছু দিন।
কিসের যাবো না হেটা হেটা কি আমি? এটা তুমি তারাই থাকো, আমার ভাইয়া হোক। আমার কাছে এটা দিছাও,
টেহা তো আপনার কাছে দেই নাই, দিছি আপনার বাইরের কাছে
তাইলে আমার লগে তুমি রাগারাগি করতেছাও, কিসের দিকে রাগারাগি করতেছাও? আমরা আমার কাছে পয়সা পয়সা বড় রাইলে আমরা সাথে সাথে পয়সা বইরা দেই, বুঝছো কি? আমরা এই ধরনের কোনো রিপোর্ট নাই যে আমরা কারোর টাকা মাইরা খাই। আর তুমি রাগারাগি নইছাও আরম্ভ করে, তাই না? যে কোথা বান্ধা নইছাও কয় টাকা?
20 টাকা।
20 টাকা নিয়ে হলো আরম্ভ করছাও, তাও বলে 100 টাকা না।
আপনি জানেন এই 20 টাকা কত বড় ই করছে, অন্যায় করছে আমার।
কি করছে?
জানাই গেছে আমার এই গৃহস্থ আমার ভাত খাবার জানাই, কয় আগে আগে টেহা পাঠাই দিয়া
ও তোমার গেরস্ত তোমার ভাত খাবার দেয় নাই, সেইটা আগাই নাম করে ডালতাছাও, তাই না? এটা চুপ মেরে খারাই দেখবা, আমার ভাই আবো, তারপরে সে টাকা বাড়াবো।
ডাক দেন, চালু করে ডাক দেন।
হ্যাঁ, হে টাকা শহরে গেছে, আইতাছে, পেশাল বারো খালি এনে দেরি শোবো না।
আইসাইছে আমার তো দেরি হবো না।
তোমার বাবা তো তার চলে না দোকান।
আপনারা এই বছরে মাসে টেহা মেরে দেন।
ফাজিল, এটা ফাজিল লোক দেখি না, এই ফাজিল লোক।
এই কি হয়েছে?
কি হয়েছে এটা? কি হইতাছে? আর
এই যে শুনেন ভাই, সকালে যে টেহা পাঠাইলাম না গৃহস্থের নিকে 20 টাকা পাঠাইলাম না, টেহা গো হে টেহা তো জানাই,
হ্যাঁ পাঠাচ্ছি তো টাকা। জানে মানে দেখি দেখি।
এটা হচ্ছে ফাঁসক লোক, তাই না? এই আমার নাকি নারী বাজাইতে নিছে, ঝগড়া বাজাইতে নিছে না।
দেখেন আপনি জানাই টেহা
ও লাস্টে জানি কত ছিল নাম্বারটা?
45।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আচ্ছা দাঁড়ান, টাকাটা একটু মিস হয়েছিল তো, এখন পাঠাইতেছি। যান যান যান। আচ্ছা আপনি যান, সমস্যা নেই, এখন যাবে, এখন যাবে, আপনি নিশ্চিত যান। যাবে, হ্যাঁ যাবো যাবো যাবো।
যাবে তো আবার করে দেখেন না।
আর আসল লাগবে না ভাই, আপনি নিশ্চিন্তে চলে যান, টাকা এখন চলে গেছে। যান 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 যান।
যাও মিয়া, কথাবার্তা এরকম ভালো করে শিখো মাইসের লোকে, কিবা করে কথা কন নাকি?
এই যে শুনেন এরা কথা কই, আপনারা আসলে মানুষ না, বুঝছেন না? আপনারা মানুষের ঘুরান, আপনারা মাইসের টেহা এই বকেরা মেরে মেরে খান।
আমরা মাইসের টাকা রাখাই না।
হ্যাঁ
আরে তুমি হলো, তুমি টেহা বড় মাইসের মানুষ দেখে টেহা বইরো
আচ্ছা দুই একটা এরকম ভুল হয়, এটা তো
ঠিক আছে।
হয় দে রামনা তাই হেরা তুমি টেহা বড়
কিছু কম মনে করা যাবে না। আচ্ছা দেখ, আচ্ছা দি টাকাটা আমি
করো, কিলা করো।
আচ্ছা তুমি যাও।
তোমার দোকানে আর আমি বুম না, তোমার দোকানে আর আমি বুম না।
আচ্ছা তুমি যাও, আর বল লাগবে না।
আমার কয় কি টেহা টেহা আহে না যায় না। হ্যাঁ আমি খামা খামাইছেন না নাড়াই করি। হ্যাঁ শালা টেহা পাড়াইছে আর ইনে বাইজা দোষাও, যাবার মন চায় না, গাছের নাকে বাচ্চাও। হ্যাঁ রাহো, আমি তোমারে ছাড়াইতেছি, যাইতির কলা তুমি বাজলা কি সেরে না। আমার গেরস্ত বকা শুনছি, আমারে ভাত খাবার দেয় নাই, আর তুমি নে বাইজা রইছাও, তোমার আমি থামাইতেছি। তোমার গাছে বাইজা থাকা লাগবো আর আমার গাড়ি হনন লাগবো। ওরে বাবা, ও ভাই কি কি যে পারি, যাবি না বাম মতো যাবি না, আমি ঠিকই থাকবি। যাইবা না তুমি, যাবা না তোমার বাম মতো, যাবা না তোমার বাম মতো। হ্যাঁ ভালো লেগে নাম নাম। হ্যাঁ আবার যাবা না, বাইরে থাকবা পথে। এখন তো গেছাও বাড়ি খাইয়া গেলা লাস্টে।
এই যে টুন্নুত করে মেসেজ আইলো। আহ, এইটা এখন পাড়াইলো পরে। হ্যাঁ, এই যে রিং ঠিক আছে। পাপিয়া এদিকে আসো।
শুনেন
কি কি?
কে আইছে তো
হ্যাঁ, এই তো কেবলই টুন্নুত করে আইলো।
খামা খা, আমি হ্যাঁ করে দোষ হইলাম, আমার করে দোষ না, টেহা হলো আপনার তো টেহার দোষ, জানেন খবর?
হট, টেহার দোষ হইলো কিবা করে হেইডা ক তুই?
হেরা বাড়াইছাল, হ্যাঁ হ্যাঁ ঠিক মতোই বাড়াইছে,
টেহা পাড়াইলে টেহা হবো না।
হ্যাঁ টেহা বাড়াইছাল ঠিকই।
আমার মনে হয় তুই এখন যাই এনে তারপর টেহা পাড়াইছস।
আরে না হুইয়া ন লাগে কথা, আপনি তো খালি আমার বাতরা শান্তি মতো খাবার দেন নাই, আপনার আমি চিনছি।
কি ক হুনি?
আমি এখন গেছি গেলিবারে যাই কইছি টেহা বাড়াইছেন, কহা টেহা তো বাড়াইছি, আমি টেহা বাড়ান নাই, কয় না বাড়াইছি। আতি গলা দেখি সৌরের বাসবের নগে টেহা বাইজা রয়েছে, আবার নাই বাইজা তোর চাল আবার নাই। পরে করছি কি জানেন, ওই যে ওই জানলা থিকা কোড়াটা নিয়ে যায় জাস্তি গোছের বাড়ি একটা লাগাইছি যে হেসুম গাটে হ্যাঁ যে ফুসুত করে ঢুকছে টেহাই এমন ব্যাপাই গেটে হ্যাঁ আপনার টেহা টেহায় আপনারও গাল বাড়াইছে, আমারও গাল বাড়াইল।
তোর টেহা ওই সবরে বাস সপ্তাহ একটা চাল, তাই না? হাই, এটা কবি আর আমার বিশ্বাস করেন রাখবো? হ্যাঁ, ব্যাক কেলে নাল কথা তো জায়গা বাস না।
আরে রাগ করো কে?
এই জন্যেই আপনি আমার কথা কিছু বিশ্বাস করেন না, আমার বউ বিশ্বাস করে না।
হাই, এনে বিশ্বাসের কথা, এনে বিশ্বাসের কথা, খালি ব্যাক কেলে নাল যে কথা কস, কথা কইলি হয়ে গেল গা।
আপনারা যদি নগর আইগা দেহার পারতাম যে টেহা কোনো ভাই যা চালা, আজকে গেলে আমি নিজে বাড়িতে সরাই দিলাম। হেসম গাইছে আইয়া ঢুকলো।
আসলে তোর একটা বোকা লোক, বুঝছা? টেহা কোনদিন বাস্তবে বাইজা থাকে না।
আমি বোকা, আমি বোকা,
বোকা না তুমি, তুমি চালাক, তাই না?
ওইসে তো।
টেহা এখন আয় নাই, বাড়ি খাই আইছে।
আইছে টেহা আইছে। আমার মনে হয় টাকাটা তুই তখন পাঠাইছিলি না, এখন যে টাকা পাঠাইছস ও বিয়ে ঢুকছে।
আসলে আপনি একটা পাগল, আপনি পাগল,
তুই পাগল, তুই পাগল, আই পেটে তুই পাগল, তুই পাগল, তুই পাগল।
আপনি পাগল, আপনি পাগল, আপনি পাগল।
কি?
থামো, পাগল তুমিও না অয়ও না, তোমরা কেউ নয় পাগল।
ঠিক
এখানে আছে একটা গন্ডগোল।
ঠিক।